নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো সুখবরটি হচ্ছে, আজ এইমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন যে অক্টোবর মাসের প্রকল্পের টাকা আজ থেকেই দেওয়া শুরু হচ্ছে। যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা, তার সঙ্গে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আজকের থেকে প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। তো বন্ধুরা, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন যে এইমাত্র প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো। তার সঙ্গে বলে দেওয়া হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন যে আগামী তিন দিনের মধ্যে প্রকল্পের টাকা দেওয়া শেষ করা হবে। তো বন্ধুরা, আজকে কোন কোন সুবিধাভোগীরা প্রকল্পের টাকা পেয়েছেন এবং কোন কোন সুবিধাভোগীরা কালকে টাকা পাবেন, এছাড়া কোন কোন সুবিধাভোগীদের অ্যাকাউন্টে পরশু এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া হবে, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন। এবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন যে কালী পুজো উপলক্ষে এবার কিন্তু সকলে পাবেন ডবল টাকা। তো বন্ধুরা, আজকে কোন কোন সুবিধাভোগীরা টাকা পেয়েছেন সেটা পরিষ্কারভাবে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরো দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে বড় সুখবর, আজ থেকে ভাতায় সুবিধাভোগীদের টাকা দেওয়া শুরু। আজ থেকেই টাকা পাবেন সবার ব্যাংক অ্যাকাউন্টে। লক্ষীর ভান্ডার, বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতায় দু হাজার ও তিন হাজার টাকা এখনই ঘোষণা হলো। তো চলুন দেখে নিই লক্ষীর ভান্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতায় কোন কোন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হবে এবং আজ কোন কোন উপভোক্তারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেলেন। তারপর বলা হয়েছে, বয়স্ক ব্যক্তিদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যে ভাতার ব্যবস্থা চালু করেছেন সেটা হচ্ছে বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা। রাজ্যে ছাত্রছাত্রী থেকে শুরু করে গৃহবধূ, কৃষক ও বিধবা কিংবা তপশিলি জাতি উপজাতিভুক্ত ব্যক্তি, আদিবাসী, এমনকি মেয়ের বিয়ের জন্য বিভিন্ন ভাতা কিংবা সরকারি সাহায্য বা সবার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পগুলি যেমন লক্ষীর ভান্ডার, যুবশ্রী, কন্যাশ্রী, কৃষক বন্ধু, বিভিন্ন স্কলারশিপ ইত্যাদি বিভিন্ন প্রকল্প চালু রেখেছেন রাজ্যে। সেই রকমই আরও একটি জনপ্রিয় প্রকল্প হলো বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতা। এরপর বলা হয়েছে বড় সুখবর ঘোষণা অক্টোবর মাসের টাকা দেওয়া নিয়ে। রাজ্যের যে সমস্ত ব্যক্তির বয়স ষাট বছর বা তার বেশি এবং যারা বর্তমানে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত নন, অর্থাৎ কাজকর্ম করার ক্ষমতা বা উপার্জন করার ক্ষমতা নেই, সেই সমস্ত অসহায় ব্যক্তিদের সাহায্য করার জন্যই সরকারের তরফে এই বয়স্ক ভাতা প্রকল্প গ্রহণ করা হয়েছে। এই বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বয়স্ক ব্যক্তিদের প্রত্যেক মাসে এক হাজার টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে রাজ্য সরকার।
অর্থাৎ আপনারা প্রতি মাসে এক হাজার টাকা করে পেয়ে আসছেন এই সমস্ত প্রকল্পের মাধ্যমে। তো কবে থেকে সেই টাকা পাবেন এই অক্টোবর মাসে? এবার এক হাজার টাকা পাবেন নাকি দু হাজার টাকা পাবেন নাকি তিন হাজার টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, আজ কিন্তু বলে দেওয়া হয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে, রাজ্য সরকার এতদিন পর্যন্ত তপশিলি সম্প্রদায়ের মানুষের জন্য তপশিলি বন্ধু এবং জয়জোয়ার প্রকল্পের আওতায় ষাট বছরের বেশি প্রবীণ মানুষদের একশো শতাংশ ভাতা দিত রাজ্য সরকার। তবে সমাজের সকল স্তরের মানুষদের জন্য এই সুবিধা উপলব্ধ ছিল না। কিন্তু বর্তমানে বা দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে সমস্ত বয়স্ক মানুষদের জন্য চালু করা হলো এই বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা। কিন্তু এইবার এই দু হাজার পঁচিশ সালে এই অক্টোবর মাসে এক হাজারের পরিবর্তে তিন হাজার টাকা করে দেওয়া হবে। তো কোন কোন সুবিধাভোগীরা তিন হাজার টাকা পাবেন আজ কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা তিন হাজার টাকা পাবেন এবং কোন কোন সুবিধাভোগীরা দু হাজার টাকা পাবেন আর কারা কারা এক হাজার টাকা করে পাবেন, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের টাকা মহিলাদের কত তারিখে দেবে? ঘোষণা হলো অক্টোবর মাসের টাকা সাত তারিখ থেকে দেওয়া শুরু হবে। আজ থেকেই ঢুকবে টাকা। কিন্তু বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা অক্টোবর মাসে কবে দেবে? ঘোষণা হলো দশ তারিখ থেকে এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। অর্থাৎ দশ তারিখ থেকে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ইতিমধ্যে অনেক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। যারা এখনও পাননি তাদের অ্যাকাউন্টে আজ থেকে দেওয়া শুরু হবে। সেই সঙ্গে বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা অক্টোবর মাসের দশ তারিখ থেকে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। এবার জানিয়ে দেব ডবল টাকা কোন কোন সুবিধাভোগীরা পাবেন। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা গত সেপ্টেম্বর মাস বা আগস্ট মাস থেকে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা কিন্তু এই অক্টোবর মাসে সমস্ত বকেয়া টাকা পেয়ে যাবেন। অর্থাৎ সার্ভারের সমস্যার জন্য তারা যদি টাকা না পেয়ে থাকেন, টাকা পাওয়ার যোগ্য হয়েও তাদের কিন্তু সমস্ত বকেয়া টাকা দিয়ে দেওয়া হবে। একইভাবে যে সমস্ত মহিলারা সেপ্টেম্বর মাসে এই প্রকল্পের টাকা পাননি, তারা অক্টোবর মাসে দু মাসের টাকা একসঙ্গে পাবেন। সেই সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ডবল টাকা দেওয়া হবে এই মাসে। এরই পাশাপাশি বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতায় যে সমস্ত উপভোক্তারা দু মাস বা তিন মাসের টাকা পাননি, অর্থাৎ তাদের টাকা বকেয়া রয়েছে, তারা কিন্তু সমস্ত বকেয়া টাকা, অর্থাৎ যদি এই মাসে তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয় তাহলে কিন্তু সমস্ত বকেয়া টাকা এই অক্টোবর মাসে দিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে সেই সমস্ত পুরুষ ও মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এক হাজার টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত ঢুকতে পারে এই অক্টোবর মাসে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।